হাই, হ্যালো, সবাই কেমন আছো বলো? আগাম সরস্বতী পুজোর শুভেচ্ছা। কালকে কিছু সমস্যার জন্য আমি আসতে পারিনি, কথা দিয়েছিলাম যে আসবো কিন্তু আসতে পারিনি। আজকে আমি এসেছি, এখন একটু জয়েন্ট করো। আমি এই যে এদিকে লাইভে এসেছি আর আমাদের দুষ্টু আরি দুষ্টু করে যাচ্ছে, ও কথা বলতে দেবে না কারোর সঙ্গে। আমাকে দেখা যাচ্ছে? বাবি দুষ্টু করিস না। দেখতে পাচ্ছ আমাকে? লাইটটা একটু কম আছে। হাই, হ্যালো হ্যালো, ঘরের মধ্যে তো লাইটটা কম একটু। দেখো এবার দেখা যাচ্ছে কিনা। ফেলো না ওগুলো। জানি এই সময় অনেকের সময় হয় না, অফিসে থাকে, কাজে ব্যস্ত থাকে, কিন্তু এই সময়টা আমি ফাঁকা পেয়েছি যে। এত দুষ্টু করে না, কথা শোনে না, একদম কথা শোনে না ও। আবার কোথায় যাচ্ছ? High. হুম, Jasimuddin hi, hi, hello, কেমন আছো? ভালো আছো তো? অজিত, ও এত দুষ্টু করে।
Your baby ভালো আছে? আজকে ফার্স্ট জয়েন। ঠিক আছে, এরকম পাশে থেকো, তাহলে আমারও ভালো লাগবে যে না আমার বন্ধু বান্ধব আছে। আমি হিন্দিটা ভালো বলতে পারি না, কিন্তু বুঝি আমি। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, ভালো আছো তো? বেবি বেবি এই যে, এই যে দুষ্টু করে যাচ্ছে আমার বেবি। ওরকম করে না বাবা। ফ্রম নৈহাটি। তোমার তোমার বাড়ি কোথায়? ওরকম করে না বাবা। সবাই এরকম একটু পাশে থেকো, তাহলে আমি খুব আনন্দ পাবো। জানি খুব একটা ভালো পারি না আমি। বাংলাদেশ, আচ্ছা আচ্ছা, বাংলাদেশ। বাংলাদেশ থেকেও যে আমার ভিডিও দেখা হয় এর জন্য অজস্র ধন্যবাদ। শেয়ার করো একটু, কমেন্ট করো, লাইক দিও, তবেই তো বুঝবো আমার বন্ধু বান্ধবদের কথা। তাহলে ইন্ডিয়া, বাংলাদেশ যখন বলছো তাহলে আমি ইন্ডিয়া, ভারতের। ওরকম করিস না ভাবি। কি হয়েছে, কি হয়েছে? এই যে, এই যে শুরু করে দিলে আর হয় না আমার। হাই সোনা, সন্দীপ সিং, হাই হাই, কেমন আছো? ভালো আছো তো? কি করব বলো? এটা দেবো, এটা দেবো? লাইট কম আছে, কারণ কি দিনের বেলা কাল লাইট একেবারে কম নেই, বোঝা যাচ্ছে। এই নাও মাছগুলো নিয়ে খেলো, এই নাও তোমার মাছ। তাহলে কোনটা নেবে, কোনটা নেবে বলো? দিদি তুমি কি মুসলিম? মুসলিমদের মতো লাগবে সেই দিন তোমাকে খুব ভালো লাগছে। না না আমি মুসলিম নাই, দেখো সিঁদুর আছে। আমি মুসলিম না, আমি হিন্দু। সবাইকেই আমি শ্রদ্ধা করি, সে মুসলিম হোক আর হিন্দু হোক।
যাই হোক, তুমি মুসলিম হও বা তার মানে হিন্দু হও, যেই হও না কেন, আমার তরফ থেকে তোমাকে ধন্যবাদ, যেহেতু আমার লাইভটা দেখছো। গরিব কেন কাঁদে, গরিব কেন কাঁদে, বাহ বেশ সুন্দর নামটা। হ্যাঁ, গরিবরাই কাঁদে গো, শুধু যে গরিবরাই কাঁদে তা না, বড় লোকরাও কাঁদে, সমস্যা হলে সবাই কাঁদে। বিউটিফুল লাগছে দিদি, খুব ভালো লাগছে অনেক, fine beautiful, thank you. ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? এদিকে লাইভ চলছে, ওদিকে আমাদের অ্যারির খেলা চলছে। আমি এবার ওকে কি দিয়ে বোঝাবো বুঝতে পারছি না, ওকে কিছু দিয়ে তো থামিয়ে রাখতে হবে আমার। দুটো একসঙ্গে চালাচ্ছি আমি। বাবি মাছগুলো ফেলে দিলি কেন? এনে এনে এই কাগজটা নে, নে ধর, এটা নিয়ে খেল। আচ্ছা আচ্ছা, এটা যদি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলে দেখতে চান, ঠিক আছে সব ভিডিও। আর কালকে আপনার বিশ্বের ঠিক আছে, দেখবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কখন এইটা যদি ইউটিউব চ্যানেল হয়, হ্যাঁ ফেসবুক চ্যানেল, আচ্ছা। আপনি কি মুসলিম? না না, আমি মুসলিম না, আমার সিঁদুর আছে, দেখো আমি হিন্দু। কেন আমাকে দেখে কি মুসলিম মনে হচ্ছে? হুম, আচ্ছা আচ্ছা, ওটা দেবো। না না, আমি মুসলিম না, আমি হিন্দুই। একটু কমেন্ট করবেন, তবেই তো বুঝতে পারবো আমার বন্ধু বান্ধবদের। বাবা ওটা ছিঁড়ে যাবে। অনেক সমস্যা সমস্যা নাই, ওকে সমস্যা নাই মানে আমি মুসলিম। হ্যাঁ, তা কি হয়েছে? বন্ধুত্বের মধ্যে মুসলিম আর হিন্দু বন্ধু বন্ধুই। আপনি কোথায় থাকেন? সাহেদ আহমেদ, সাহেদ আহমেদ কোথায় থাকেন? দেখা, এই যে, এই যে আমাদের বাবু। আশীর্বাদ করবেন ও যেন ভালো থাকে, ও সুস্থ থাকে, ও যেন বড় হতে পারে, একজন ভালো মানুষ হতে পারে। আমি এটাই চাই যে আমার ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই যে দুষ্টু করে যায়, খেলা করে যাচ্ছে এখন একা একাই মোটামুটি। আবার কখন মন চাইবে দুষ্টু শুরু হয়ে যাবে খেলা বাদ দিয়ে। একের পর এক সারাদিন করতে থাকে। অনেক কিউট। না না, আমরা কেউই কিউট না। এবার আমাকে বলছেন নাকি আমার বাবিকে, মানে ছেলেকে বলছেন? দুষ্টু করে না বাবা, লেগে যাবে কিন্তু তোমার। ঠিক আছে। চুম্বক কি ঠিক আছে মানে বুঝলাম না আমি। ছেলেকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. ওর মাথায় শুধু দুষ্টু বুদ্ধি, শুধু দুষ্টু বুদ্ধি ঘোরে। Thank you ছেলেকে বলার জন্য।
লাইভটাকে শেয়ার করে দেবেন একটু প্লিজ সবাই মিলে। অনেক দুষ্টু, হ্যাঁ ও খুব দুষ্টু বাবা, সারাদিন নাজেহাল করে দেয় আমাকে। এই যে <laughs> হয়ে গেছে, হয়ে গেল ব্যাস। তুমি ওইগুলো নিয়ে খেলো না ভাবি, ওরকম করে না সোনা। এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই আন্টি আঙ্কেল এদের সঙ্গে একটু কথা বলি। এই দেখো, এই দেখো ভাই হয় আমার, এই যে মামানরা দেখো মামান, ও কিছুতেই কথা বলতে দেবে না আমাকে। আচ্ছা পরে আবার আমি লাইভে আসছি, ঠিক আছে? সবাই থেকো আমার পাশে।